এখন আমি সামনে যাব। সামনে যাওয়ার দুটি রাস্তা রয়েছে এবং বামে যাওয়ার দুটি রাস্তা রয়েছে। যেহেতু আমি একদম সোজা যাব, সেক্ষেত্রে সামনে যে দুটি রাস্তা রয়েছে, ডানে একটি রাস্তা রয়েছে, বামে একটি রাস্তা রয়েছে। আমি কোনটা দিয়ে সামনে যাব সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে রাস্তায় গাড়ি চালানোর নিয়ম হচ্ছে রাস্তার বাম পাশ দিয়ে আপনাকে গাড়ি চালাতে হবে। যেহেতু সামনে যে দুটি রাস্তা রয়েছে এখানে মাঝখানে ডিভাইডার রয়েছে, ডিভাইডার হিসাব করলে পশ্চিম পাশে হচ্ছে রাস্তার বাম সাইড আর পূর্ব পাশ হচ্ছে রাস্তার ডান সাইড। এখানে আমার সঠিক সাইড হচ্ছে বাম পাশটা, সেক্ষেত্রে আমাকে বাম পাশে যেতে হবে। আপনারা লক্ষ্য করুন, এখানে যে ডান পাশে যে রাস্তা রয়েছে, ডান পাশের রাস্তা দিয়ে সামনে থেকে গাড়ি আসতেছে এবং বাম পাশের রাস্তায় এদিক থেকে গাড়ি যাচ্ছে। এটা এই জন্য শেয়ার করতেছি, অনেক সময় দেখা যায় আপনি যখন গাড়ি চালাবেন, চার রাস্তা মুড়ে গেছেন কিংবা একটি সিঙ্গেল রাস্তা রয়েছে, ওই রাস্তা দিয়ে দুই পাশ থেকে গাড়ি চলতেছে, আপনি কোন পাশে চালাবেন সেটা হচ্ছে আপনার বাম হাত যেদিকে ওই সাইড ধরে আপনি গাড়ি চালাবেন। এটা হচ্ছে আমার বাম হাত, এটা হচ্ছে বাম সাইড, আর এটা হচ্ছে আমার ডান হাত, এটা হচ্ছে ডান সাইড। যেহেতু আমি সামনে যাব আমাকে বাম সাইডে যেতে হবে, আর আমি যদি এদিকে যাই সেক্ষেত্রে আমাকে বামে যেতে হবে। আর আমি যদি ডানে যেহেতু রাস্তা নাই, যদি ডানে রাস্তা থাকতো সেক্ষেত্রে আমার যেটা করতে হবে সামনে গিয়ে সামনে যে দুটি রাস্তা থাকতো ওটার বামে যেতে হবে। সো এখন আমি সোজা যাবো, আমার একদম সোজাসুজি বামের রাস্তায় যাব। লক্ষ্য করুন, এখন আমি বামে থাকবো। যেহেতু এখানে ডান দিক থেকে গাড়ি আসতেছে, অনেক সময় দেখা যায় রাস্তায় ফ্রি থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনি রং সাইডে গাড়ি চালাতে পারবেন না। রং সাইডে গাড়ি চালানো কিন্তু দেখি অনেক বড় একটা ভুল। যদি সৌদি আরবে রং সাইডে গাড়ি চালান, বাংলাদেশের প্রায় 1,80,000 টাকা পর্যন্ত জরিমানা আসতে পারে।